সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
একটা জিনিস চিন্তা করে দেখেন, মানুষের মাথার মধ্যে যদি কোনো ধরনের কোনো জ্ঞান বুদ্ধি না থাকে তাহলে ওই মানুষগুলাকে কি বলা যায়?
ওর মাথা নষ্ট।
সে নাকি বাউল না খাউল আবুল না ফাউল তা জানি না, কিন্তু ওই মানুষটা যখন আমার কোরআনকে নিয়ে এসে এরকমভাবে অবমাননা করতেছে, এরকমভাবে মিথ্যাচার করতেছে,
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস,
তাহলে তাকে নিয়ে এসে ভাই কি বলা যায়, তাকে কি করা যায়, একবার একটা জিনিস চিন্তা করে দেখেন।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ কোনো ধরনের কোনো ভিডিও করতে পারি না, এতটা ব্যস্ত ছিলাম। আর যেহেতু এই ভিডিওটা দেখলাম, দেখার পরে কিন্তু মনটার ভিতরে একটু কষ্ট লাগলো।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
যে কোরআনকে আমরা প্রত্যেকটা মানুষে বিশ্বাস করি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যা কিছু আছে সব মানুষ যখন ওই কোরআনকে বিশ্বাস করে, আর ওই কোরআনকে নিয়ে এসে যখন একটা বাউল না খাউল না ফাউল ওই মানুষটা যখন এরকমভাবে কোরআনকে নিয়ে এসে অবমাননা করতেছে, তাহলে ভাই তাকে নিয়ে এসে কোনো কিছু না বললে হয়?
বলো বাবা।
তাকে নিয়ে তো অবশ্যই কোনো কিছু বলার দরকার, কারণ এই মানুষটা যদি এরকমভাবে কোরআনকে নিয়ে এসে অবমাননা করতে থাকে, কোরআনকে নিয়ে এসে এরকমভাবে মিথ্যাচার করতে থাকে, তাহলে তার থেকে দেখার পরে কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারাও কিন্তু এই জিনিসটা চিন্তা ভাবনা করবে এই মানুষটা একজন মুসলমান।
ইলাহিন নাস,
আর মুসলমান হওয়ার পরও যদি ওই মানুষটা এরকমভাবে কোরআনকে নিয়ে এসে মিথ্যাচার করতে পারে, কোরআনকে নিয়ে এসে এরকমভাবে অবমাননা করতে পারে, তাহলে তো অবশ্যই আমরাও কথা বলতে পারি। কিন্তু ওই মানুষটা এরকমভাবে কোরআনকে নিয়ে এসে অবমাননা করছে, কোরআনকে নিয়ে এসে এরকমভাবে মিথ্যাচার করছে,
দুঃখ কারে কই?
তারপরও কিছু কিছু মানুষ তাদের পক্ষ নিয়ে এসে কথা বলছে, তারা যে কাজগুলো করছে সেটা নাকি ভালো করছে। ভাই একজন মানুষ যদি অপরাধী হয় আর অপরাধীর পক্ষ যদি কোনো মানুষের কোনোদিনও কোনো কথা বলে, তাহলে সে নিজেও একজন অপরাধী। কিন্তু সে কোরআনকে নিয়ে এসে এরকমভাবে অবমাননা করছে, কোরআনকে নিয়ে এসে এরকমভাবে মিথ্যাচার করছে, তারপর ওই অপরাধীর পক্ষ নিয়ে এসে আমাদের দেশের নেতারা তাদেরকে নিয়ে এসে ছাপাই গায়।
শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
ভাই আমি একটা জিনিস বুঝি না, যে মানুষটা এরকমভাবে অপরাধ করছে, অপরাধ করার পরও তার পক্ষ নিয়ে এসে কিছু কিছু মানুষের কথা বলে, তাহলে ভাই তারা কি মানুষ? আমি মনে করি তারা কখনো কোনো সময় মানুষ হতে পারে না। একটা সুস্থ বিবেকবান মানুষ কিন্তু কখনো কোনো সময় অপরাধের পক্ষ নিয়ে এসে কোনো ধরনের কোনো কথা বলতে পারে না। আর এই মানুষটা এরকম ধরনের অপরাধ করছে, এমন কি আল্লাহ তাআলাকে নিয়ে এসে কটূক্তি করছে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
ভাই তাহলে কি সে মুসলমান হতে পারে? সে কি কখনো কোনো সময় মুসলমানের কাতারে পড়ে?
আরে না বেটা।
ভাই আপনারা যদি তাকে মুসলমান মনে করেন, আমি কিন্তু কখনো কোনো সময় তাকে মুসলমান মনে করতে পারি না। কারণ ওই মানুষটা আল্লাহ তাআলাকে নিয়ে এসে যেরকমভাবে বাজে মন্তব্য করছে, এরকম কি কোরআনকে নিয়ে এসে সে মিথ্যাচার করছে,
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস।
তাহলে ভাই ওই মানুষটা কিরকমভাবে মুসলমান হতে পারে? ভাই আমি এই জিনিসটা কোনোভাবে বুঝি না। এই মানুষটাকে আসলে আজও মুসলমান? এই মানুষটাকে আমি কখনো কোনো সময় মুসলমান দাবি করতে পারি না। সে একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হতে পারে। কারণ ইহুদি খ্রিস্টান নাসাররা যেরকমভাবে কোরআনকে নিয়ে এসে অপমাননা করে, আল্লাহ তাআলাকে নিয়ে এসে মিথ্যাচার করে, আর ওই মানুষটা এরকমভাবে কোরআনকে আল্লাহ তাআলাকে নিয়ে এসে অপমাননা এবং মিথ্যাচার করছে, তাহলে ভাই তাকে আমরা কিরকমভাবে মুসলমান মনে করতে পারি?
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
তাকে কিন্তু আমরা কখনো কোনো সময় মুসলমান দাবি করতে পারি না। যদি সে প্রকৃতভাবে মুসলমান হতো তাহলে কিন্তু কখনো কোনো সময় আল্লাহ তাআলা এবং কোরআনকে নিয়ে সে এরকমভাবে মিথ্যাচার এবং অবমাননা করতো না।
আল্লাহ জিসু ফিসু দুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস ফিসু দুরিন নাচ কর কইছে।
তবে এই মানুষটা এরকমভাবে আল্লাহ তাআলা এবং কোরআনকে নিয়ে সে মিথ্যাচার করছে, আল্লাহ তাআলাকে নিয়ে সে বাজে মন্তব্য করছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।